হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও, যেটা হচ্ছে মূলত সুন্দরবনের ঐতিহ্যবাহী কেওড়া গাছ এবং কেওড়া ফল। তো বেশি কথা না বলে চলেন মূল ভিডিওটা দেখে আসা যাক। সবুজে মোড়া পৃথিবীর এক অনন্য এবং বিস্ময়কর জায়গা হচ্ছে সুন্দরবন। এখানে ছড়িয়ে আছে নানা গাছপালা এবং পশু পাখি এবং নদী আর বনের প্রাণ। আজ আমরা জানব এই বনের এক বিশেষ গাছ কেওড়া গাছের গল্প। কেওড়া গাছ সুন্দরবনের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যানগ্রোভ গাছ। জোয়ার ভাটার খেলায় এই গাছ টিকে থাকে পানির মাঝেই। এর শ্বাসমূলগুলো মাটির উপরে উঠে আসে যেন মাটির নিঃশ্বাস নিতে পারে। লবণাক্ত পানি সহ্য করার অসাধারণ ক্ষমতা আছে এই কেওড়া গাছের। এই গাছগুলো বন্যা ও ঝড় থেকে আমাদের উপকূলকে রক্ষা করে। বসন্তের দিনে কেওড়া গাছে ফুটে ওঠে সাদা রঙের ছোট্ট ছোট্ট ফুল। এই ফুল থেকে পাওয়া যায় কেওড়ার সুগন্ধি, যা দিয়ে তৈরি হয় আতর এবং নানা খাবারের সুগন্ধি। সুন্দরবনের কেওড়া ফুল তাই এ যেন গ্রামের এক বিশেষ উপহার। কেওড়া ফল সংগ্রহ করে স্থানীয় মানুষ জীবিকা নির্বাহ করে। এটি শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, অর্থনীতিরও এক অংশ। কেওড়া গাছ সুন্দরবনের প্রাণকেন্দ্রের অংশ। এই গাছের শিকড়ে অনেক মাছ, কাঁকড়া এবং নানা প্রাণী আশ্রয় পায়। প্রকৃতি যে কত সুন্দর, কত দয়ালু, সুন্দরবনের কেওড়া গাছ তার এক জীবন্ত প্রমাণ। এসো আমরা সবাই মিলে রক্ষা করি এই সবুজ বনের এই মূল্যবান সম্পদকে। তো এতক্ষণ আপনারা এই কেওড়া গাছের গল্পটি শুনছিলেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি করে লাইক করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি যদি আপনাদের কাছে মূল্যবান মনে হয় তাহলে আপনার আশেপাশের যত বন্ধু আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।